যারা বাজেটের মধ্যে অনেকেই একটা gaming keyboard চাচ্ছিলেন, একটা গেমিং Mouse চাচ্ছিলেন উইদিন the বাজেটে, এবং আমরা প্রায় সময় আমাদের কাস্টমাররা যখন বলে যে ভাই Wireless Keyboard Mouse গেমিংয়ের জন্য নিতে যাচ্ছি, আমরা আসলে অফার করতে পারি না, because হচ্ছে নর্মাল Wireless Keyboard মাউসগুলোতে ব্যাটারি কনজামশন অনেক বেশি থাকে, কারণ অনেক ব্যাটারি খায়। ওরা যেটা করছে, এটার একটা সলিউশন হিসেবে রিচার্জেবল অপশনটা নিয়ে আসছে।
Update shop review থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা শপ রিভিউ করতে চলে এসেছি Multiplan Centre এ অবস্থিত Pikter IT শোরুমে। এখানে IT সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। চলুন দেখে আসি Pikter IT.
আজকে আমাদের হাতে আছে Micropack এর 269W keyboard Mouse এর ওয়্যারলেস এই combo. Gaming, coding, basic user সবার জন্য চারটা কালারে এই কিবোর্ড Mouse এর ওয়্যারলেস কম্বোটা অ্যাভেলেবেল, সাথে রিচার্জেবল অপশন সহ। 2.4G ওয়্যারলেসে কানেক্ট হচ্ছে, রেইনবো ব্যাকলিট এফেক্ট পাচ্ছেন, মাল্টিমিডিয়া কি সহ, টোটালি রিচার্জেবল, 1000 থেকে 4000 DPI পর্যন্ত ইউজ করতে পারবেন এবং কিবোর্ডটা ফুললি সাইলেন্ট সুইচ দিয়ে। Micropack এর একটা Wireless Keyboard এবং Mouse কম্বো, যেটা হচ্ছে KM 269W, W মানে হোয়াইট এডিশন, এবং এক্সক্লুসিভলি এটা হচ্ছে রিচার্জেবল একটা কম্বো। আমরা বক্স খোলার সাথে সাথে আমরা প্রথমেই যেটা পেয়ে যাচ্ছি, টাইপ সি টু টাইপ C একটা কেবল, ফুললি 1.5 মিটারের একটা কেবল আছে, একটা Micropack এর ওয়ারেন্টি কার্ড। এই কিবোর্ডটা 1 বছর ওয়ারেন্টি সহকারে আসে, সো তারা একটা ওয়ারেন্টি কার্ড করে দিয়েছে, এই ওয়ারেন্টিটা পাচ্ছি, এবং সাথে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, যেটা থেকে আপনি সব কিছুই বুঝতে পারবেন। এটা ফুল ইউজার একটা ম্যানুয়াল দেওয়া আছে। যখন এর Mouse টা হাতে নিচ্ছি, Mouse টা যদি আপনি দেখেন, এটার কালার কন্ট্রাস্টটা যদি আপনি খেয়াল করেন, এটা ফুললি একটা ব্লু শেড করা আছে। ওরা এটা একটা RGB একটা শেড আছে, যখন আপনি নিচের পাশটায় যখন তাকাবেন একটা ARGB mode আছে, এবং এটার বাটনটা হচ্ছে টোটাল 7টা বাটন সহকারে আসতেছে। প্রথমে একটা স্ক্রল অপশন আছে, এটা সবাই মানে সব Mouse এই থাকে, স্ক্রল অপশন থাকে, একটা DPI button আছে, সাথে এটার মধ্যে আপনার এই পাশটাতে একটা আপ বাটন, একটা ডাউন বাটন, একটা দুটা বাটন পাচ্ছেন, এবং Mouse টার ভিতরেই খুব সুন্দরভাবে এটার রিসিভার যেটা আছে, ওয়্যারলেস রিসিভার, সেটা আপনি পেয়ে যাচ্ছেন এই Mouse এর ভিতরেই। Mouse এর পিছন পাশটায় যদি থাকেন, পিছন পাশটায় আপনি যেটা পাবেন, প্রথম কথা এটা অন অফ সুইচ পাচ্ছেন, যেটা আপনি অন অফ করতে পারতেছেন। দ্বিতীয় কথা, এখানে একটা চার্জিং পোর্ট আছে টাইপ সি, যেটা টাইপ সি কেবল থ্রুতে আপনি চার্জ করতে পারবেন, যেহেতু এটা রিচার্জেবল একটা Mouse.
টাইপ সি থেকে মানে সরাসরি রিচার্জ করতে পারবেন আপনি। যারা একটু বড় গেমিং চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটা Mouse বলতেই হচ্ছে। এখন আসি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এটা হচ্ছে কিবোর্ডটাতে। আপনারা যারা কিবোর্ডটা দেখতে যাচ্ছিলেন, যারা গেমিং এর জন্য পছন্দ করতেছেন একটু হেভি টাইপের মানে কিবোর্ড, হোয়াইটের ক্ষেত্রে আমাদের খুব ভালো রকম একটা চাহিদা থাকে। এদের এই কিবোর্ডটা এবং এই প্যাকেজটা টোটাল চারটা কালারে অ্যাভেলেবেল, যেটার মধ্যে হোয়াইট এবং ব্লু রেডের একটা কন্ট্রাস্ট আছে, একটা অরেঞ্জের মধ্যে আছে, এবং এটার ঠিক রিভার্স যেটা আছে, that's mean এই কালারটা আপনার ব্লু হয়ে যাচ্ছে, এই পাশটা ব্লু হোয়াইট হচ্ছে, এরকম একটা কন্ট্রাস্ট পাচ্ছেন। তো আলটিমেটলি যারা হোয়াইট নিয়ে একটু ফ্যাসিনেশন আছেন তারা চোখ বন্ধ করে এই কম্বোটা অফার করতে পারেন, তাদের জন্য বেস্ট চোজ। তারপরেও একটা কথা আছে, এটা RGB একটা কিবোর্ড, that's mean আপনি এটার মধ্যে লাইট জ্বলবে, প্রথম অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে এটা সাইলেন্ট একটা কিবোর্ড। যারা সাইলেন্ট ইউজ করতে চান, অনেকেই দেখা যায় যে সাউন্ড যেটা আছে মেকানিক্যাল কিবোর্ডে সাউন্ডটা নিতে চায় না অথবা নিতে পারে না, সে তাদের জন্য এটা পারফেক্ট আছে। এবং পিছন থেকে দুইটা ফোল্ড করা যায়, দুইটা পা দেওয়া আছে, that's mean কিবোর্ডটাকে একটু আপ করার জন্য কাজের সুবিধার্থে এটার আপ করা যাচ্ছে। আর হচ্ছে এখানে আপনি দুইটা বাটন পাচ্ছেন, এখানে দুইটা মোস্ট ইম্পর্টেন্ট বাটন। এখানে মোস্ট ইম্পর্টেন্টলি বলতে হচ্ছে রিজন হচ্ছে হলো আরেকটা কথা, প্রথম কথা হচ্ছে টাইপ সি একটা চার্জিং পোর্ট আছে, যেহেতু এটা কিবোর্ডটাও রিচার্জেবল, that's mean আপনাকে ব্যাটারি পারচেস করার দরকার হবে না। দ্বিতীয় হচ্ছে অন অফ বাটন, কিবোর্ডটা অন অফ করতে পারতেছেন। আরেকটা বাটন আছে যেখানে আপনি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, এর থ্রুতে আপনি অ্যান্ড্রয়েডে আপনি ব্যবহার করতে পারবেন, উইন্ডোজে ব্যবহার করতে পারবেন এবং ম্যাকে ব্যবহার করতে পারবেন। এবং এই তিনটাকে ডিফাইন করার জন্য ওরা একটা সুইচ সিস্টেম করছে, যেখানে তিনটা সুইচ থেকে আপনি এটারে তিন ভার্সনে ইউজ করতে পারবেন। আর এটার কিবোর্ডটার যদি থিকনেসটা একটু খেয়াল করেন, এটা থিক না, এটা খুবই হেলদি একটা কিবোর্ড। যারা গেমিং টেমিংয়ের জন্য পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট আছে। যারা একটু কি বলে লুকস একটু গর্জিয়াস চাচ্ছেন, যে একটু হেভি ওয়েট কিছু হোক, তাদের জন্য হেভি ওয়েট এই লুকস। এবং যখন আপনি এটা ফিলটা করতেছেন, আপনি যতই প্রেস করেন না কেন, এটা আপনার একটা মেকানিক্যাল ভাইব দিচ্ছে কিবোর্ডটায়, বাট সাউন্ড ছাড়া এটা মেকানিক্যাল ভাইব দিচ্ছে। এবং আপনি যদি এটার কিগুলা খেয়াল করেন, যারা আছেন কি যদি খেয়াল করেন, কিগুলো কিন্তু সম্পূর্ণ স্কোয়ার কাট না, মানে নর্মালি আমরা নর্মাল যে কিবোর্ডগুলোই দেখি যে টোটালি স্কোয়ার কাট না, এটা স্কোয়ার কাট না, এটা একটা কার্ভ, একটা সারাউন্ডিং একটা কার্ভ সিস্টেম আছে। Even each and every key একটু ডাউন ফিল করবেন, মানে সমান না। আপনারা যখন একটা কিবোর্ড প্রেস করেন সমান থাকে, that's the why হয় কি মানে ওই ফিলটা আসে না। আর এখানে প্রতিটা কি মূল যে পয়েন্টটা আছে সাইড থেকে শুরু করে একটা ডাউন, that's mean আপনি যখন প্রেস করতেছেন আপনি ঠিক এই কিবোর্ডটার কিয়ের যে প্রতিটা কিয়ের একবারে মাঝখানে প্রেস করতেছেন। লুক এট this, একবার ডাউন করে দেওয়া আছে। সো আমার কাছে মনে হইতেছে এটা একটা চমৎকার অপশন। এখানে আরো বেশ কিছু সব ধরনের বাটনগুলাই আছে। এখানে একটা RGB বাটনও আছে, যেখানে আপনি RGBটাকে অফ করেও রাখতে পারবেন। যারা চাচ্ছেন যে সবসময় আরজিবিটা ইউজ করবো না, আরজিবিটা অফ করে রাখতে পারবেন এবং আপনি চাইলে অন করতে পারেন। ইভেন এটাতে একটা থিম আছে, যে থিমটাতে আপনি এটার যে লাইটটা আছে এটার ব্রিদিং মুডও চেঞ্জ করতে পারবেন। That's mean আপনাকে আপনি ব্রিদিং মুডেও নিয়ে যেতে পারবেন। আর স্পেশালি এই কিবোর্ডটাতে আমরা যখন শেডগুলো নিয়ে দেখতেছিলাম তখন আমরা যেটা স্পেশালি খেয়াল করলাম, এখানে নর্মাল 60% একটা কিবোর্ডে যত ধরনের কি থাকা দরকার এরা সব কিছুই ইনক্লুড করছে। তো যারা বাজেটের মধ্যে অনেকেই একটা gaming keyboard চাচ্ছিলেন, একটা গেমিং Mouse চাচ্ছিলেন উইদিন the বাজেটে, এবং আমরা প্রায় সময় আমাদের কাস্টমাররা যখন বলে যে ভাই Wireless Keyboard Mouse গেমিংয়ের জন্য নিতে যাচ্ছি, আমরা আসলে অফার করতে পারি না, because হচ্ছে নর্মাল Wireless Keyboard মাউসগুলোতে ব্যাটারি কনজামশন অনেক বেশি থাকে, কারণ অনেক ব্যাটারি খায়। ওরা যেটা করছে এটার একটা সলিউশন হিসেবে রিচার্জেবল অপশনটা নিয়ে আসছে। সো এই কিবোর্ডটা যেহেতু রিচার্জেবল, তো আপনাকে একবার পারচেজের পরে সেকেন্ড টাইম আর কোনো ব্যাটারি পারচেজ করতে হচ্ছে না, এদিক থেকে আপনি সেভ পাচ্ছেন। তৃতীয় যে অপশনটা, এটা হচ্ছে একটা 1 বছর ওয়ারেন্টির product, that's mean 1 year warranty থাকবে। এটাতে বেসিক যতগুলো বাটন আছে 60% কিবোর্ডে শুধু নামলক বাটনটা থাকে না, এই কিবোর্ডটা নামলক অপশনটা নাই, ওটা রাখে না, নামলকগুলো এখানে উপরে চলে যায়। এই অপশনটা ছাড়া 60% কিবোর্ডে যা থাকে সবই এতে অ্যাভেলেবেল। তো যারা গেমিং এনথুসিয়াস্ট আছেন, যারা গেম নিয়ে কাজ করতে যাচ্ছেন, হোয়াইট নিয়ে একটা ফ্যাসিনেশন আছে, হোয়াইট হোক, ব্লু হোক অথবা রেড হোক, তাদের সবার কেসিংয়ের সাথে, ক্যাবিনেটের সাথে মিল রেখা আপনারা এই কিবোর্ড মাউসটা চয়েস করতে পারেন, because ওদের চার চারটা কালার অ্যাভেলেবেল আছে। আসলে যারা কালারফুল একটা কিছু পছন্দ করেন এবং আরজিবি পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ, বেস্ট একটা প্রাইসও বেস্ট। ও আমি তো সব কিছু নিয়ে কথা বলছি, প্রাইস নিয়ে কথা বলতে চাই না, আসলে বলতে পারতেছিলাম না। এইটার অনলাইন প্রাইস আছে অনলি 3200 টাকা, মানে এদের যে গায়ে রেট আছে, আপনারা যদি এমআরপি রেটটা খেয়াল করেন, এমআরপি রেটে আছে 3200 টাকা। বাট আপনারা পিকটার আইটিতে এই জানুয়ারি মাস পুরোটুক জুড়ে এই প্যাকেজটা পারচেস করতে পারবেন অনলি 2900 টাকায়। এই ফুল এই কম্বোটা পারচেস করতে পারবেন 2900 টাকায়। আপনারা অনলাইন অফলাইন দুভাবেই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। প্রথমভাবে হচ্ছে অফলাইনের ক্ষেত্রে যেটা হচ্ছে আমাদের স্টোরে চলে আসতে হবে, Multiplan Centre এর 3 তলায় 351 এবং 58 নম্বর শোরুম, ফার্স্ট অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে আমাদের এই অফিস ফ্লোরটা, যেটা হচ্ছে Multiplan Centre এর পাশেই মিনিতা প্লাজার 4 তলায় 401 নম্বর 402 নম্বর স্টোরে, এখানে আপনি চলে আসতে পারেন, এখান থেকেও পারচেস করতে পারেন। আর অনলাইনে যারা পারচেস করতে চাচ্ছেন তারা আপনার ডিসক্রিপশনটা, মানে আপনার ডিটেলসটা, নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে সেন্ড করে দেন, আপনাদের কাছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট চলে যাবে। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট তুলে নিয়েই আপনারা পে করে প্রোডাক্টটা তুলে নিতে পারবেন। এই তো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে, এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।
আজকে Shop Review যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আমাদের ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের পুরো ভিডিওতে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।